আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। বিশ্বজগত এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায়, তোমার পূর্বপুরুষরা সম্প্রতি একটি বার্তা পাঠিয়েছেন যেখানে তারা এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চান, আমার বাচ্চারা, চিন্তা করা বন্ধ করো। এখন থেকে তোমার পরিকল্পিত কাজ সম্পন্ন হবে। এটা আমার আশীর্বাদ। তোমাদের কখনো চিন্তা করার দরকার নেই। আমার বাচ্চারা, আমি নিজেই তোমাদের সাথে দাঁড়িয়ে আছি। আমার বাচ্চারা, আমার উপস্থিতিতে তোমাদের কি চিন্তা? আমার বাচ্চারা, যতক্ষণ না তোমাদের জীবন সুখী হয়, তোমাদের মহাদেবজি শান্তিতে বসে থাকবেন না। আমার বাচ্চারা, আমি তোমাদের আশ্বস্ত করছি যে আমি তোমাদের জীবনের সমস্ত সমস্যা নির্মূল করতে এসেছি। আমার বাচ্চারা, তোমাদের আমার উপর বিশ্বাস রাখতে হবে। আমার বাচ্চারা, এই জন্মের মতো আগের জন্মেও তোমাদের সম্পর্কগুলি তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। আগের জন্মেও তোমরা মানুষের ভালোবাসার জন্য খুব তৃষ্ণার্ত ছিলে। আমার বাচ্চারা, কেউ তোমাদের খুব প্রতারণা করেছে, যার পরে তোমরা সবকিছু ছেড়ে তোমাদের আধ্যাত্মিক যাত্রা শুরু করেছ। সেই প্রতারণা তোমাদের পৃথিবী থেকে অনেক দূরে নিয়ে গিয়েছিল এবং তারপরে তোমাদের আধ্যাত্মিক জাগরণ হয়েছিল। এরপর তুমি আর পিছনে ফিরে তাকাওনি। তুমি তোমার ঘর, পরিবার এবং সবকিছু ছেড়ে আমাকে খুঁজে বের করাকে তোমার জীবনের লক্ষ্য করেছ। আর আমার ভালোবাসা পাওয়ার পর তুমি পৃথিবী থেকে ভালোবাসার আশা ছেড়ে দিয়েছিলে। তুমি আমার এত কাছে ছিলে, সেই জ্ঞান এবং সেই ভালোবাসা নিয়ে জন্মেছিলে। কিন্তু এই জন্মেও তোমার নিজের লোকেরাই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। তুমি যত কাছে ছিলে, তারা তোমাকে তত গভীর ক্ষত দিয়েছে। আর যতক্ষণ না তুমি তোমার ক্ষমতা চিনতে পারো এবং তাদের জাগ্রত করো, ততক্ষণ তোমার সাথে এই সব ঘটতে থাকবে আমার সন্তান। কারণ তোমার জীবনের লক্ষ্য মানুষের অনুসরণ করা নয়। তোমার আগের জন্মে তুমি মানুষের গুরু ছিলে। তুমি তোমার আধ্যাত্মিক জাগরণ দিয়ে মানুষকে আলোকিত করেছ। কিন্তু এখন দেখো, তুমি অন্যের উপর নির্ভরশীল। তুমি তাদের মতে জীবনযাপন করছো, তাদের কাছ থেকে সম্মান ভিক্ষা করছো এবং তোমার সময় নষ্ট করছো। এই আসক্তিকে এমন মানুষের পিছনে ফেলে দাও আমার সন্তান, এবং তোমার সাধনায় কাজ করো যা তোমার আগের জন্মে অসম্পূর্ণ ছিল। তুমি সর্বদা আমার শক্তি অনুভব করো। তুমি শৈশব থেকেই অন্যদের কথা ভাবো। তুমি ভজন এবং মন্ত্রে শান্তি খুঁজে পাও। তোমার আধ্যাত্মিক শক্তি জাগ্রত করার জন্য এটাই আমার বিজ্ঞান।
তুমি তোমার পূর্বজন্মে অনেক সাধনা করেছ, তাই তুমি ইতিমধ্যেই আমার সাথে সংযুক্ত। তোমাকে কেবল সেই শক্তিগুলিকে জাগ্রত করতে হবে, সেই শক্তিগুলিকে আবার জাগ্রত করতে হবে, নিজের মধ্যে নিজেকে চিনতে হবে। তোমার সুখের দরজা কেবল আধ্যাত্মিকতার মাধ্যমেই খুলবে, আমার সন্তান, এবং এটাই তোমার জীবনের সত্য। তোমার পূর্বজন্মের সাধনাকে নষ্ট হতে দিও না। তুমি মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত ছিলে এবং অন্যদের আধ্যাত্মিকতার পথ দেখিয়েছিলে। তুমি তখনও আলাদা ছিলে এবং এই জীবনেও তুমি আলাদা। এই কারণেই তোমার চিন্তাভাবনা সবার সাথে মেলে না। তুমি কারো সাথে সহজে বন্ধুত্ব করো না। প্রথমবার দেখা হওয়ার সাথে সাথেই তুমি তাদের শক্তি শোষণ করে না। তোমার সম্পর্ক ভেঙে যায় এবং তোমার সম্পর্কের কারণে তুমি অনেক দুঃখ দেখেছ, কারণ মহাবিশ্ব তোমাকে বারবার সঠিক পথে আনার চেষ্টা করে। আমার সন্তান, শক্তিগুলি তোমাকে বুঝতে সাহায্য করে যে তুমি কে। তুমি তখনই দম বন্ধ হয়ে যাও যখন তুমি ভুল মানুষের সাথে থাকো এবং সেই লোকেরা কোথাও তোমার শক্তির ক্ষতি করার চেষ্টা করে। তোমার চক্রগুলিতে কাজ করো, তাদের সক্রিয় করার চেষ্টা করো। প্রকৃতি এবং প্রাণীদের প্রতি তোমার অনেক ভালোবাসা আছে, কারণ তোমার পূর্বজন্মে তুমি প্রকৃতি ব্যবহার করে মানুষকে সুস্থ করে তুলতে, কিন্তু এই জীবনে মানুষ তোমাকে অসুস্থ করে তুলেছে, যা মহাবিশ্বের কাছে গ্রহণযোগ্য নয়। আমার সন্তান, তোমার মহাদেব জি এটা মেনে নেন না। আমার সন্তান, মানুষ তোমাকে অবমূল্যায়ন করে এবং তোমাকে কাঁদায়। আমার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করো এবং তোমার আধ্যাত্মিক যাত্রা শুরু করো। এই বস্তুগত জগতের পিছনে দৌড়াও না, তোমার আত্মার সুখের জন্য কাজ করো। এই সমস্ত সম্পদ, ধনসম্পদ এবং মানুষ এখানেই থাকবে, আমার সন্তানরা। তাহলে তুমি কেন তাদের জন্য কাঁদছ? যা হওয়ার ছিল তা ভুলে যাও এবং যে জীবনের অবশিষ্ট আছে তার জন্য কাজ করো। তোমার আত্মার জন্য কাজ করো, আমার সন্তান, তোমার শরীরের জন্য নয়। এখন ভাবো না যে আমি মহাদেবজির জন্য সবকিছু ছেড়ে দেব। তুমি পার্থিব জীবনযাপন করেও ঈশ্বরকে খুঁজে পেতে পারো। আত্মার জন্য কাজ করার অর্থ হল সেই কাজ করা যেখানে তুমি শান্তি পাও। তোমার কাছে শিল্প আছে, তোমার আগ্রহ আছে, যার মাধ্যমে তুমি তোমার জীবনের উদ্দেশ্য পূরণ করতে পারো, এবং সেই শান্তির মাধ্যমে ঈশ্বরের কাছে তা সঁপে দাও এবং তোমার মহাদেবজির কাছাকাছি এসো। এই জীবনে তোমার ভাঙা হৃদয়কে মেরামত করো। তোমার মহাবিশ্বে প্রচুর শক্তি আছে। আমার বাচ্চা, তোমার ভেতরে অনেক জ্ঞান আছে এবং সেই শক্তি দিয়ে শুধু এই জন্মের স্বপ্ন নয়, তোমার পূর্ববর্তী জন্মের স্বপ্ন পূরণ হবে। শুধু তোমার শক্তিতে বিশ্বাস করো এবং সেগুলো জাগিয়ে তোলার জন্য কাজ করো। সমাজের উন্নতির জন্য কাজ করো।
এমন কাজ করো যা তোমাকে সুখ ও শান্তি দেয়, এমন কিছু নয় যা পৃথিবী তোমাকে করতে বলে। কারো জন্য কান্না বন্ধ করো, কারণ তারা কখনো তোমার জন্য কাঁদবে না। এজন্যই নিজের উপর কাজ করো এবং নিজেকে জানো। তোমার জীবনের উদ্দেশ্য জানো এবং তার জন্য কাজ করো। মহাবিশ্ব অন্যদের স্বপ্ন পূরণ করবে। তুমি তোমার সুখ খুঁজে বের করো এবং অন্যদের সুখ আমার হাতে ছেড়ে দাও। আমার বাচ্চা, আমি সবসময় তোমার সাথে সংযুক্ত, তাদের সুখের যত্ন নেব। আমি কেবল আমার অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করব। আমার বাচ্চা, তুমি খুব খারাপ স্বপ্ন দেখো। তুমি তোমার স্বপ্নে নেতিবাচক শক্তি দেখতে পাও অথবা তোমার সাথে খারাপ কিছু ঘটতে দেখো। এই স্বপ্নগুলির কারণে তুমি ভালো ঘুমাতে পারো না এবং ঘুম থেকে ওঠার পরেও তোমার মাথা খুব ভারী থাকে। তোমার শক্তি খুব কম থাকে এবং তোমার মনে এই ভয় থাকে যে তোমার সাথে খারাপ কিছু ঘটতে চলেছে। তোমার স্বপ্ন সত্যি হতে পারে। তোমার স্বপ্ন তোমার বোধগম্যতার বাইরে। বাচ্চারা, তুমি যখনই খারাপ স্বপ্ন দেখো তখনই তোমার সাথে অবশ্যই খারাপ কিছু ঘটে। হয় তোমার কারো সাথে ঝগড়া হয় অথবা মানুষ তোমাকে আক্রমণ করার চেষ্টা করে। এইসবই আমার ঐশ্বরিক শক্তির আশ্চর্য। আমার বাচ্চারা, আমার ফেরেশতারা সবসময় তোমাকে যে কোনো কিছু ঘটার আগেই উপলব্ধি করিয়ে দেয়। তুমি ইতিমধ্যেই ঘটতে যাওয়া প্রতিটি ঘটনার ধারণা পেয়ে যাও এবং তোমার শত্রুর পাঠানো নেতিবাচক শক্তি কখনই তোমার ক্ষতি করতে পারবে না। তোমার ভেতরের ঐশ্বরিক শক্তি তোমার শত্রুকে অনেকবার পরাজিত করবে। তাই আমি তোমাকে বলছি আমার বাচ্চা, যতটা সম্ভব ধ্যান করো, মন্ত্র সাধনা করো, কারণ তুমি যত বেশি ধ্যান করবে তোমার ভেতরের ঐশ্বরিক শক্তি তত শক্তিশালী হবে এবং যে কোনো সমস্যায় তুমি তাদের ডাকতে সক্ষম হবে। এবং এটি তখনই সম্ভব যখন তুমি এই শক্তিগুলির সাথে সংযোগ স্থাপন করতে শিখবে এবং তাদের সাথে সংযোগ স্থাপনের সবচেয়ে সহজ উপায় হল ধ্যান করা। শুরুতে তোমার ধ্যান করা একটু কঠিন হবে, কিন্তু ধীরে ধীরে তুমি কখন ঘন্টা কেটে যাবে তা কখন বুঝতে পারবে না। একবার তুমি ধ্যানের শিল্প আয়ত্ত করে ফেললে তারপর তুমি শক্তিগুলির সাথে সংযোগ স্থাপন করতে শিখবে এবং তুমি যা ভাবো তা সত্য হতে শুরু করবে। তোমার অস্থির মন তা থেকে মুক্তি পাবে। শান্তি এবং কোন নেতিবাচক শক্তি তোমাকে কখনো আক্রমণ করবে না। তুমি তোমার পূর্বপুরুষদের সাথে সংযোগ স্থাপন করতেও শিখতে পারো আমার সন্তান, কিন্তু এর জন্য তোমার সঠিক নির্দেশনার প্রয়োজন হবে। তাই কাউকে কেবল তাদের কথা শুনে বিশ্বাস করো না। সঠিক সময়ে আমি তোমার জীবনে সঠিক এবং সত্য গুরু পাঠাব। তাই তাড়াহুড়ো করে ভুল ব্যক্তির হাত ধরো না, কারণ এটা তোমার শত্রুর কৌশল হতে পারে। তাই যেখানে তুমি এত ধৈর্য ধরেছ সেখানে আরও কিছুক্ষণ অপেক্ষা করো এবং এখন তোমার নিজের উপর কাজ করতে হবে। নিজেকে ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত করতে শিখো। সময় এলে তুমি দুর্দান্ত সাফল্য পাবে। যদি তুমি তোমার জীবনে ইতিবাচকতা চাও তাহলে ইতিবাচক মানুষের সাথে থাকতে শিখো, কারণ মানুষ তোমার কাছ থেকে এই ইতিবাচকতা, তোমার ঐশ্বরিক শক্তি ছিনিয়ে নিতে চায়।
তোমার মনে পূর্ণ বিশ্বাস আছে যে আমি যদি কোনো কাজ করি, আমি যে কোনো পরীক্ষা দিতে যাচ্ছি, আমি অবশ্যই তাতে সাফল্য পাব। আমার সম্পর্ক খুব ভালো, আমি ভালো কাজ পাচ্ছি, ক্যারিয়ারে উন্নতি হচ্ছে, আমি যা শুরু করি আমি অবশ্যই তাতে সাফল্য পাই। কিন্তু হঠাৎ তোমার শত্রুরা এমন কৌশল খেলে যে মুহূর্তের মধ্যে তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে পরাজয় পেতে শুরু করো, তোমার স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে, সম্পর্ক ভেঙে যায়, প্রিয়জনরা তোমাকে ছেড়ে চলে যায়, সর্বত্র কেবল ঘৃণা এবং যন্ত্রণা থাকে। মানুষ তোমাকে এমনভাবে দেখতে শুরু করে যেন তুমি একদিনে কিছু পাপ করে ফেলেছ এবং এইসব কখনো ঘটত না আমার বাচ্চা, কারণ তুমি আগে থেকেই এই জিনিসগুলি অনুভব করতে শুরু করো। এই জিনিসগুলি তোমার মনে স্বয়ংক্রিয়ভাবে আসতে শুরু করে। তুমি স্বপ্ন দেখতে শুরু করো যে এরকম কিছু ঘটতে চলেছে, কিন্তু তুমি সেই জিনিসগুলিকে উপেক্ষা করো। তুমি এটাও জানো যে তোমার পূর্বপুরুষরা তোমাকে লক্ষণ দেয়, ঐশ্বরিক শক্তি তোমাকে আগে থেকে কোনো না কোনো রূপে সতর্ক করে, কিন্তু তবুও তুমি সেই জিনিসগুলি সঠিকভাবে বুঝতে পারো না, কারণ তুমি তাদের সাথে সংযোগ স্থাপন করতে শিখোনি, তুমি তোমার মনকে শান্ত করতে শিখোনি এবং এই অস্থির মন দিয়ে তুমি মানুষের কথা বুঝতে পারবে না, ঐশ্বরিক শক্তির কথা বোঝা তো দূরের কথা। এবং যারা তোমাকে খারাপ মনে করে তারা চায় যে তুমি কখনো সেই শক্তিগুলির সাথে সংযুক্ত না হও, তবেই তারা কিছু না কিছু করতে থাকে যাতে তোমার জীবনে সংঘর্ষ হয় এবং তোমার মন কখনো শান্ত না হয়। তোমার ভেতরে প্রচুর ইতিবাচক শক্তি থাকে, কিন্তু তোমার চারপাশে অনেক নেতিবাচক মানুষ থাকে যারা কখনো ইতিবাচক কথা বলে না, কখনো ইতিবাচক চিন্তা করে না। সেই মানুষগুলি এবং এই ইতিবাচক নেতিবাচকতার কারণে শক্তি সমন্বয় আপনার জীবনে ঝড় বয়ে আনে। আমার বাচ্চা, যখনই তুমি বুঝতে পারছো না যে তোমার কি করা উচিত, তখনই করো। তোমার জীবনে এসব কেন হচ্ছে? যারা তোমার মঙ্গল কামনা করে, যারা কখনো তোমার সম্পর্কে খারাপ কথা বলেছে, যারা তোমার সম্পর্কে পরচর্চা করেছে, তাদের মিথ্যা কান্না, মিথ্যা প্রদর্শন, মিথ্যা দুঃখ শোনার দরকার নেই আমার বাচ্চা। কারণ তুমি যতই তোমার সাধনায় এগিয়ে যাচ্ছ, মন্ত্র জপ করছো, শক্তি সম্পর্কে শিখছ, তাদের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করছো, তোমার শত্রু ততই ভয় পাচ্ছে। তাই যখনই তুমি তোমার চারপাশে নেতিবাচকতা অনুভব করো, তোমার মনে ভুল চিন্তা আসে, তুমি এমন কিছু করতে চাইছো যা করা উচিত নয়, তখনই মন্ত্রজপ শুরু করো, কারণ তোমার শত্রু বা কোনো নেতিবাচক শক্তি সেই সময় তোমার সাধনা ভাঙতে চেষ্টা করে এবং আমার মন্ত্রগুলিতে প্রচুর কম্পন থাকে। আমার বাচ্চা, যেদিন তুমি মন্ত্রের শক্তি বুঝতে পারবে, সেদিনই তুমি মুহূর্তের মধ্যে এই নেতিবাচক শক্তিগুলিকে চিনতে পারবে এবং যখন সেই মন্ত্রগুলির শক্তি তোমার ভিতরে বস্তি স্থাপন করবে, সেদিনই তুমি সমগ্র বিশ্বকে জয় করতে পারবে। তাই যতটা সম্ভব মন্ত্র জপ করো, মনকে শান্ত রাখার চেষ্টা করো। তোমার শত্রু তোমাকে এই ক্ষমতাগুলো পাওয়া থেকে বিরত রাখতে পারবে না। সে তোমাকে আমার কাছ থেকে দূরে রাখতে চায়। আমার সন্তান, তার কর্মের জন্য সে অনেক বড় শাস্তি পেয়েছে, সে অনেক কেঁদেছে, গত মাসে তাকে প্রতিটি দরজা থেকে প্রত্যাখ্যাত করা হয়েছে। সবাই তাকে ছেড়ে চলে গেছে। সে এখন আমার কাছে আরও একটি সুযোগের জন্য ভিক্ষা করছে। আমার সন্তান, সে চায় তুমি তার জীবনে ফিরে আসো। সে তাকে ক্ষমা করে। সে আমার দরবারে জলের জন্য আর্জি জানায়। সে চায় তুমি একবার তার হৃদয়ের কথা শোনো, একবার তার সাথে দেখা করো। তারপরে তুমি যে সিদ্ধান্তই নাও তা তার কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু সে এখনও তোমাকে ভয় পায়। তোমার চোখের দিকে তাকানোর এবং তোমার সাথে কথা বলার সাহস তার নেই, কারণ সে এটাও জানে যে তুমি তার চোখে তার কর্মগুলো পড়বে। তুমি তার অবস্থা জানতে পারবে এবং সে তোমাকে তার অসহায়ত্ব দেখাতে চায় না। সে তোমাকে বলতে চায় না যে তুমি জিতেছ। তোমার সত্য জিতেছে এবং তার জীবন নরকের চেয়ে কম নয়। এখন তার অহংকার ভেঙে গেছে। আমার বাচ্চা, এখন সে তোমার চোখের দিকে তাকাতে পারছে না। জোরে কথা বলা ভুলে যাও, তার জন্য নেওয়া সমস্ত সিদ্ধান্ত ভুল প্রমাণিত হয়েছে। সে নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছিল। সে সব সময় তোমাকে বোকা মনে করত। সে সব সময় তোমার পরামর্শ উপেক্ষা করত। কিন্তু আজ সে বোকাটির পরামর্শের জন্য আকুল। আজ সে বুঝতে পারছে যে সেই বোকার পরামর্শ তার জীবন বাঁচাতে পারে। কিন্তু এখন তুমি এমন কাউকে পরামর্শ দাও না যে তোমার কথার মূল্য দেয় না। এখন তুমি মানুষকে বোঝাও না। যারা তোমার সাথে কথা বলতে চায় তাদের তা করা উচিত, যারা চায় না তাদের উচিত নয়। এখন তোমার কাছে এটা কোন ব্যাপার না, আর তোমার কাছেও এত সময় নেই। কিন্তু সেই ব্যক্তি তোমাকে অপমান করার এবং অশ্লীল ভাষা ব্যবহার করার অভ্যাস গড়ে তুলেছিল। কিন্তু তুমিই ছিলে যে তার কাজের জন্য ক্ষমা চাইতে। এখন সে লজ্জিত বোধ করছে যে সে কিভাবে তোমার কাছে ক্ষমা চাইবে। সে চায় তুমি আবার আগের মতো হয়ে যাও, যা এখন অসম্ভব, আমার বাচ্চা। এবং কোথাও সে এটাও জানে যে এখন তুমি তার পিছনে ছুটবে না। তাই সে আমার দরজায় এসে কাঁদে। সে আমার কাছে ক্ষমা চাইছে। সে আমার সামনে অনুনয় বিনয় করছে। তোমাকে পাওয়ার জন্য তুমি নিজের কথা ভাবছ, নিজের পক্ষে অবস্থান নিচ্ছ। সে সবচেয়ে বেশি দুঃখিত এই ভেবে যে যে মানুষটি গতকাল পর্যন্ত তাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারত না, আজ সে তাকে ছাড়া এত খুশি কিভাবে? সে জানে যে তুমি অনেক এগিয়ে গেছো এবং হয়তো সে তুমি আমাকে কখনো ক্ষমা করবে না। তাই সে আমাকে অনুরোধ করছে যে মহাদেবজি, আমি জানি তোমার কাছে অসম্ভব বলে মনে হওয়া জিনিসগুলোকেও তুমি এক মুহূর্তের মধ্যে সম্ভব করে দাও। তুমি তার মন পরিবর্তন করো মহাদেবজি, কিছু অলৌকিক কাজ করো মহাদেবজি, যাতে সে আমাকে ক্ষমা করে। আমার কাছে আমার সন্তান এই একমাত্র প্রার্থনা সে করে চলেছে। আর গত কয়েকদিন ধরে প্রতিটি মুহূর্ত পার করা তার পক্ষে কঠিন হয়ে পড়েছে। সে তার জীবনে অনেক উত্থান পতন দেখেছে।
গত কয়েকদিনে তার পৃথিবী ধ্বংস হয়ে গেছে এবং এই ঝড়ে সে তোমাকে সবচেয়ে বেশি মিস করেছে। কোথাও না কোথাও তোমার অশ্রু তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। তার সুখ তোমার সাথে এবং তোমাকে পেতে, তোমার বিশ্বাস জয় করতে সে প্রতিটি দরজায় গেছে, প্রতিটি আদালতে জলের জন্য প্রার্থনা করেছে, কিন্তু আমিও এত সহজে তার ইচ্ছা পূরণ করতে যাচ্ছি না, আমার সন্তান। তাকেও সেই একই যন্ত্রণা সহ্য করতে হবে যা সে তোমাকে দিয়েছে। তার কাজের কারণে সে তোমার চোখে পড়েছে এবং নিজেকে সঠিক প্রমাণ করার জন্য তাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। এটি কেবল শুরু। তার জন্য তুমিই সেরা। তুমি খুব সহজেই সবকিছু সামলে নাও, কিন্তু যদি সে দ্বিতীয় সুযোগ চায়, তাহলে তাকে তোমার জন্য নিজেকে নিখুঁত প্রমাণ করতে হবে। তুমি যদি আমার প্রতি তোমার ভক্তি রাখো, তবেই আমি তাকে দ্বিতীয় সুযোগ দেব। আমার সন্তান, এখন সে বুঝতে পেরেছে যে তুমি একমাত্র ব্যক্তি যার সাথে সে দেখা করেছে, যে এত ইতিবাচক যে তার জীবনে ইতিবাচকতা নিয়ে আসে, তার মুখে হাসি নিয়ে আসে। তুমি একমাত্র ব্যক্তি যে তার কথা ভাবে, যে অন্যদের ভালো করতে চায়, যে স্বার্থপর নয়, এবং সেজন্যই তুমি এত কাঁদো। তুমি তার জীবনের একমাত্র ব্যক্তি যে অন্ধকার দেখে ভয় পেত না। তুমি সবসময় অন্যদের লড়াই করতে শিখিয়েছ। তুমি সাহস দিয়েছ। তুমি সবসময় এমন একজন ব্যক্তি যে অন্ধকারে পথ তৈরি করে। তুমি কখনো আশা হারাও না। তুমি কোনো পরিস্থিতি বা কোনো ব্যক্তিকে ভয় পাও না, এবং সে আজ পর্যন্ত তোমার মতো কাউকে দেখেনি। সে বুঝতে পেরেছে যে সে তোমার সাথে কথা না বলে থাকতে পারে না। অতীতে সে তোমার সম্পর্কে খুব নেতিবাচক চিন্তা করেছে, সে তোমার সম্পর্কে খুব নেতিবাচক কথা বলেছে, কিন্তু তার চিন্তাভাবনা তোমার প্রতি পরিবর্তিত হচ্ছে এবং তার চিন্তাভাবনা এতটাই ইতিবাচক হয়ে উঠেছে যে সে এই কলিযুগে তোমার মধ্যে ফেরেশতা এবং ঈশ্বরের রূপ দেখতে শুরু করেছে। যদি কেউ অন্য কারো কথা ভাবছে, তাহলে ঈশ্বর অবশ্যই তার উপরে বা তার সাথে কোথাও আছেন এবং হয়তো ঈশ্বর নিজেই তাকে সাহায্য করতে এসেছেন। আমি তোমাকে তার জীবনে পাঠিয়েছি তার জীবন সুখে ভরে দেওয়ার জন্য, কিন্তু সে কি করেছে? সে ওই দেবদূতকে এত কষ্ট দিয়েছে যে সে অনেক দিন ধরে খুব বিরক্ত। প্রিয়, মন্তব্যে লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। সঙ্গীত।